ইনশাআল্লাহ অচিরেই এইসব ইমামে আজমের দুশমন, হানাফি মাযহাবের দুশমন, এইসব আহলে হাদিস আহলে খবিস পালাবার জায়গা পাবে না।
বুইস্তু মুআল্লামান, সেই নূরানি আমার প্যারা মাহবুব নবীর নবীউল উম্মির তাত্ত্বিক ব্যাখ্যা নিয়ে আপনাদের সামনে বিষয়ভিত্তিক আলোচনা উপস্থাপন করবেন এই দেশের লক্ষ কোটি sunni উলামা মাশায়েখের উস্তাজ, উস্তাজুল উলামা, জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়ার সুযোগ্য প্রিন্সিপাল সৈয়দি সনদি হুজুর আল্লামা মুফতি ওসিয়ে মিল্লাত মুফতি আহলে সুন্নাত আল্লামা সৈয়দ ওসিউর রহমান আল কাদরি সাহেব কিবলা মাদ্দা জিল্লুহুল আলী।
হামিদান ওয়া মুসাল্লিয়ান ওয়া মুসাল্লিমা, আম্মা বা'দু, ফাকাদ ক্বালা আল্লাহু আযজা ওয়া জাল্লা ফি শান নবিয়িনা ওয়া রাসূলিনা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাল্লামা আমিরান ওয়া মুখবিরা, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সাল্লাল্লাহু আলা সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম। مولاي صل وسلم دائما ابدا على حبيبك خير الخلق كلهم، صلاة وسلاما عليك سيدي يا رسول الله وعلى آلك وأصحابك يا رحمة للعالمين। Imam e Azam Conference এর শুরু থেকে অনেক গুরুত্বপূর্ণ বক্তব্য শুনে আসছেন, আরো গুরুত্বপূর্ণ বক্তব্য শ্রবণ করতে পারবেন এমন এমন ইসলামী স্কলারগণ এই কনফারেন্সে যোগদান করেছেন। আলহামদুলিল্লাহ। আমি ইন্তেজামিয়া কমিটি, রাবেতায়ে উলামায়ে আহলে সুন্নাত সহ আপনারা যারা এসেছেন সকলের প্রতি ধন্যবাদ জানাই। সংশয় সিরকুট রাদিয়াল্লাহু তাআলা আনহু কুতুবুল আউলিয়া শ্রী রাম শাস্ত্রী কুটি রহমতুল্লাহ আলাইহি যে উদ্দেশ্যে এশিয়া বিখ্যাত জামে আহমদিয়া সুন্নিয়া প্রতিষ্ঠা করেছেন, আজ বিভিন্ন স্থানে গেলে আমাদের কলিজা আনন্দে আত্মহারা হয়ে যায়, খুশিতে বাক বাক হয়ে যায় যে জামেয়ার ছাত্ররা, এই জামেয়ার যারা ফসল, জামেয়াতে কেউ এক বছর, কেউ পাঁচ বছর, দুই বছর, দশ বছর লেখাপড়া করেছে, আজ তারা আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারীদেরকে সাথে নিয়ে ময়দানে বাতিলদের দাঁত ভাঙা জবাব দিচ্ছেন মিডিয়ার মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে, পেপার পত্রিকার মাধ্যমে, বিভিন্ন কনফারেন্স সেমিনারের মাধ্যমে। বাস্তবিক বর্তমান আমাদের এই রাবেতায়ে ওলামায়ে আহলে সুন্নাত, এখানেও আমাদের নওজোয়ান sunni উলামায়ে কেরাম, যেখানে সিংহভাগ জামেয়ার প্রাক্তন ছাত্ররা রয়েছে, কয়েক বছর ধরে Imam e Azam Conference উপহার দিচ্ছে। আমি ঢাকাতেও দুই একবার গিয়েছিলাম, হয়তো দায়িত্বের কারণে দুই এক বছর যেতে পারি নাই। সেখানেও ঢাকা কাদেরিয়া তৈয়বিয়া আলিয়া কামিল মাদ্রাসার এই জামেয়ার যারা প্রাক্তন ছাত্র, উপাধ্যক্ষ মাওলানা আবুল কাসিম ফজলুল হক, আমার স্নেহের কাদরিয়ার ফকিহ মাওলানা মুফতি মাহমুদুল হাসান সহ মাওলানা জসিম উদ্দিন আজহারি সহ ঢাকার রাজধানীতে প্রেস ক্লাব Imam e Azam Conference উপহার দিয়ে যাচ্ছেন বিগত কয়েক বছর ধরে। এখানেও দেখা যাচ্ছে জামেয়ার যারা সংশ্লিষ্ট, জামেয়ার যারা ফসল, তাদের অগ্রণী ভূমিকা দেখা যায়। আমি মনে করি এটা শাহিনশাহ সিরকুটের জিন্দা কেরামত, এটা আউলিয়া ইকরাম আলে রসুলের একটা জিন্দা তসররুফাত। আমরা তো আশা করি আরো আমাদের এই ছাত্রদের খেদমত আরো জোরদার হবে ইনশাআল্লাহ। অচিরেই এইসব ইমামে আজমের দুশমন, হানাফি মাযহাবের দুশমন, এইসব আহলে হাদিস আহলে খবিস পালাবার জায়গা পাবে না। ইঁদুর যেভাবে বিড়াল দেখলে, বিড়াল দেখলে ইঁদুর যেভাবে গর্তে ঢুকে যায়, আহলে সুন্নাত ওয়াল ওয়াল জামাতের মুজাহিদরা যখন হুঙ্কার দিবে, এসব বদবখত জালেমরা গর্তের মধ্যে প্রবেশ করারও সুযোগ পাবে না।
আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা কত সুন্দর বলেছেন, আল্লামাকা মা লাম তাকুন তা'লাম ওয়া কানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা। হাবিব, হে আমার প্রিয় নবী, আমার নবীকে উদ্দেশ্য করে রব্বুল আলামিন ইরশাদ করেছেন, আমি আল্লাহ আপনাকে সব কিছু শিক্ষা দিয়েছি, যা কিছু আপনার জানা ছিল না। দুনিয়ার কোন শিক্ষক, দুনিয়ার কোন প্রফেসর, আরবের কোন পণ্ডিত আপনাকে একটা অক্ষর শিক্ষা দেন নাই, সমস্ত জ্ঞান ভান্ডার আপনাকে আমি আল্লাহ শিক্ষা দিয়েছি, এবং এটা আপনার উপর আমি আল্লাহর ফজলে আজিম, এটা আমি আল্লাহর বড় দয়া। অপর আয়াতে রব্বুল আলামিন ইরশাদ করেছেন, ওয়ামা হুয়া আলাল গায়বে বিদানিন। হে আমার প্রিয় নবী, এ বিশ্ববাসী শুনো, আমার নবী, আমার নবীকে আমি এমন শিক্ষা দিয়েছি, সৃষ্টির শুরু থেকে শেষ পর্যন্ত এমন শিক্ষা দিয়েছি। আর রহমান আল্লামাল quran, আমি দয়াময়, quran এর সমস্ত রহস্য, quran এর মধ্যে সৃষ্টির শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত জ্ঞান ভান্ডার আমি quran এ মজিদের মধ্যে আমানত রেখেছি। এই সমস্ত আমানত আমি আমার হাবিবকে শিক্ষা দিয়েছি। সুতরাং আমিও কঞ্জুস বখিল নয়, আমার হাবিবও, আমার প্রিয় বন্ধুও গায়েবী আলম, গায়েবী আলমের ব্যাপারে, অদৃশ্য জ্ঞানের সংবাদ দেওয়ার ব্যাপারে আমার হাবিব বখিল। সহিহ বুখারীতে আছে। এসব শয়তানরা কথায় কথায় quran আর সহিহ বুখারী চায়, এগুলো সহিহ বুখারীর hadith। ইমামে বুখারী বারবার তকরার করেছেন। ওমর ফারুক আজম থেকে বর্ণিত, আব্দুল্লাহ বিন উমর, বিশিষ্ট ফকিহ সাহাবী আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমার নবী একদিন মসজিদে নবী শরীফের মিম্বরে দাঁড়ালেন ফজরের নামাজের পর। ওমর ফারুক আজম বলছেন, ফাআখবারানা আন বাদিল খালক, সৃষ্টির শুরু থেকে আমার নবী আমাদের সামনে বয়ান করা শুরু করলেন। বয়ান করতে করতে জুহুরের নামাজের সময় হলো, জুহুরের নামাজ হলো, জুহুরের নামাজ হলো, সুম্মা কামা আলাল মিম্বার, আবার দাঁড়িয়ে গেলেন মসজিদে নবীর মিম্বর মিম্বর শরীফে, আবার বয়ান শুরু হলো। আসরের সময় হয়ে গেল, আসরের নামাজ আদায় করা হলো, আবার বয়ান শুরু করলেন আমার নবী, মাগরিব হয়ে গেল। সারাদিন সেদিন আমার নবী হাজার হাজার সাহাবায়ে কেরামকে বয়ান করলেন, সৃষ্টির শুরু থেকে একেবারে হাত্তা দাখালা আহলুল জান্নাতে মানাজিলাহুম ওয়া আহলুন নারে মানাজিলাহুম, ওয়া ফি riwayatin হাত্তা দাখালা আহলুল জান্নাতে আল জান্নাহ ওয়া আহলুন নারে আন নার, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। কোথায় সৃষ্টির শুরু, কোথায় আল্লাহ কখন কি সৃষ্টি করেছেন, তারপর মানুষ কবর জগতে যাবেন, আবার কিয়ামত হবে হাজার হাজার বছর পর কিয়ামতের অনুষ্ঠান হবে, সমস্ত বিচার আচারের পর দুজখীরা দুজখে যাবে, জান্নাতীরা জান্নাতে যাবে, এবং জান্নাতের কোন স্তরে যাবে, কার জান্নাত কোথায় হবে, কে জান্নাতে আদনে যাবেন, কে জান্নাতুল ফেরদাউসে যাবেন, সমস্ত জান্নাতীদের স্তর পর্যন্ত কে কোন স্তরে থাকবেন, সব কিছু আমার নবী আমরা সাহাবায়ে কেরামের সামনে বয়ান দিয়েছে। সাত আসমানের বয়ান সহ, আরশ কুরসি লৌহ কলমের বয়ান সহ, সিদরাতুল মুনতাহার বয়ান সহ, পরজগৎ সহ, সিদরা তাহাতুস সারা পর্যন্ত, এমনকি বেহেশত দুজখ, এমনকি দুজখীরা কে কোন দুজখে থাকবে, জান্নাতীরা কোন মঞ্জিলে থাকবেন, জান্নাতি বেহেশতীরা কোন স্তরে আল্লাহ তাবারক ওয়া তাআলা ঠিকানা দান করবেন, আমার নবী সব কিছু পুঙ্খানুপুঙ্খানু আমাদের সামনে বয়ান করেছেন। সুবহানাল্লাহ বলেন না। ওমর ফারুক আজম বর্ণনা করেছেন যে আমরা যাদের মেধা শক্তি প্রখর ছিল, আমরা যারা সাহাবায়ে কেরামের মধ্যে যাদের মেধা শক্তি তীক্ষ্ণ ছিল, আমরা অনেকেই স্মরণ রাখতে পারেছি, স্মরণ রাখতে পেরেছি। আর যারা দুর্বল, বয়স্ক, জ্ঞান বুদ্ধি কমে গেছে, স্মরণ শক্তি কমে গেছে কমে গেছে অনেকেই ভুলে গেছে। সুবহানাল্লাহ বলেন না। বুখারী শরীফ। অন্য হাদিসে দেখা যায় জামে তিরমিজি, আমার নবী ইরশাদ করেছেন, আমার আল্লাহকে আমি দেখেছি বড় সুন্দর সুরতে, রাআইতু রাব্বি ফি হাসানে সূরা, বড় সুন্দর সুরতে আমার প্রভুকে আমি দেখেছি। সুবহানাল্লাহ। আমার প্রভু আমি নবীর দুই কাঁধে কুদরতের হাত রাখলেন। বুজুর্গানে দিন যদি আমাদের মাথার উপর কাঁধে যদি হাত রাখে, ওনাদের হাতের প্রভাবে তাসিরে যদি আমাদের কলিজা ঠান্ডা হয়ে যায়, আমার আল্লাহর কুদরতের হাতের ঠান্ডা কিরকম হবে, আমার আল্লাহর কুদরতের হাতের তজল্লি কিরকম হবে। আমার নবী আমার নবী ইরশাদ করেছেন, আমার আল্লাহ কুদরতের হাত আমার দুই কাঁধের মধ্যে রাখলেন।
আমার ওই তাজাল্লি, ওই কুদরতের হাতের প্রশান্তি আমি ফাওয়াজাদতু বারদাহা বাইনা সাদাইয়া, আমি দুই স্তনের মধ্যে, আমি দুই স্তনের মাঝখানে সিনার মধ্যে ওই তাজাল্লি অনুভব করলাম। আমার মৌলা যখন আমি নবীর দুই কাঁধের মধ্যে কুদরতের হাত রাখলেন, ওই হাতের দস্তে কুদরতের তাজাল্লির দ্বারা আমি ফালিমতু মা ফিস সামাওয়াত ওয়া মা ফিল আরদ, ফালিমতু মা ফিল মাশারিক ওয়া মা ফিল মাগারিব, আমি খুদার খুদাই সৃষ্টির শুরু থেকে শেষ পর্যন্ত আসমানে জমিনে মাশরিক মাগরিব খুদার খুদাইয়ের সমস্ত জ্ঞান আমার সিনার মধ্যে বুকের মধ্যে চলে এসেছে। quran ও সুন্নাহর বিশ্লেষণ করতে গিয়ে জামানার হাদিসের ইমাম, ফিকহের ইমাম, তাফসীরের ইমাম, তাসাউফের ইমামগণ ফয়সালা দিয়েছেন। ইমামে বুসিরি উনি তো এ কথাই বলে দিয়েছেন কসিদায়ে বুরদা শরীফের মধ্যে। ইমামে বুসিরি শুধু তাসাউফের ইমাম তা নয়, হাদিসের ইমাম, ফিকহের ইমাম। ইমামে শরফুদ্দিন বুসিরি তিনি তো ইরশাদ করেছেন যে আমার নবীকে আল্লাহ যে জ্ঞানের সমুদ্র, যে ভান্ডার সৃষ্টির শুরু থেকে শেষ পর্যন্ত যা দিয়েছেন, লোহে মাহফুজের কথা যেটা আছে, যে লোহে মাহফুজে বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ, যে লোহে মাহফুজের মধ্যে খুদার খুদাইয়ের ইলম সংরক্ষিত আছে, মাহফুজ আছে, ওই লোহে মাহফুজের ইলম জ্ঞানও আমার নবীর জ্ঞানের সামনে একটা লাইন। কিতাবের পৃষ্ঠার মধ্যে যেরকম সতর আছে, সতর লাইন, হয়তো গোটা লোহে মাহফুজ যেখানে খুদার খুদাইয়ের এলম, আল্লাহ তৌরিতের এলম, জবুরের এলম, quran এর এলম, আর ইনজিলের এলম, লক্ষ লক্ষ নবীগণের এলম, কোটি কোটি ওলি আবদারের এলম, দার্শনিকের এলম, বৈজ্ঞানিকের এলম, প্রফেসরের এলম, ভাইস চ্যান্সেলরের এলম, আরে চ্যান্সেলরের এলম, মুফতি মুহাদ্দিসের এলম, গৌসুল আজমের এলম, গরিব নওয়াজের এলম, খুদার খুদাইয়ের এলম যে লোহে মাহফুজে, ওই লোহে মাহফুজের এলম আমার নবীর জ্ঞান সমুদ্রের সামনে একটি লাইন, একটি পৃষ্ঠ নয়, একটি অধ্যায়ও নয়, একটা পরিচ্ছেদও নয়, একটা বাবও নয়, একটা কিতাবও নয়, বাল হুয়া সাতরুন, একটা লাইন। লোহে মাহফুজের জ্ঞান যদি আমার নবীর জ্ঞানের সামনে একটা লাইন হয়, আর এই কমবখত জালেম বলছে আমার নবী আলিফ বেও জানতে না, নবী উম্মি, আমার নবী নিরক্ষর ছিলেন, এমন নিরক্ষর, এমন নিরক্ষর যে আলিফ বে এটাও চিনত না, এটাও চিনত না। কত বড় গোস্তাখ।
আরে আমার নবী শফা কাজী আয়াজ, ইমামে কাজী আয়াজ শফা শরীফের মধ্যে বর্ণনা দিয়েছেন সনদ সহ। আমার নবী কত বড় জ্ঞানী ছিলেন, এমন কি আমার নবী তো নিজে না লেখে সাহাবা ইকরামের মাধ্যমে ওহী লেখাতেন, মৌলা আলীর মাধ্যমে, হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে। এইভাবে বড় বড় কাতেব ওহী ছিলেন আমার নবীর সর্বশ্রেষ্ঠ চারজন, আর ওই চারজন সহ মোট চল্লিশ জন ছিলেন, মোট চল্লিশ জন কুত্তাবে ওহী। আমার নবীর ওহী, নবীর উপর যখন ওহী আসতেন ওনারা লিখতেন মোট কাতেবে ওহীর সংখ্যা কয়জন? চল্লিশ জনের মধ্যে সাতজন ছিলেন প্রসিদ্ধ শ্রেষ্ঠ। এই চল্লিশ জনের মধ্যে আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, হযরত আমিরে মুয়াবিয়া। একদিন আমার নবী হযরত আমিরে মুয়াবিয়াকে প্রশিক্ষণ দিচ্ছেন, এ মুয়াবিয়া, তোমাকে সময় সময় আমি নবীর উপর ওহী নাজিল হলে এটা লেখার দায়িত্ব আদায় করতে হবে। তুমি কেমনে লেখবা জানো? তাববিলিল আলিফ ওয়া তাববিলিল মিম। এ আমিরে মুয়াবিয়া, এ মুয়াবিয়া, হযরতে মুয়াবিয়া, আলিফ লেখার সময় লম্বা করে লেখবা, মিম লেখার সময় গুল করে লেখবা। যেই নবী সাহাবা ইকরামকে আলিফ বা কেমনে লিখবে এটাও কি দিয়েছেন? এটাও কি দিয়েছেন? আরে আমার নবী প্রায় লিখতেন না, এটা তো আমার নবীর মুজিজা। যেহেতু আমরা লেখার দিকে মোহতাজ, আমরা লেখার দিকে মুখাপেক্ষী, যত বড়ই জ্ঞানী হোক না কেন, কারণ আমরা যদি এলমটা লেখার মধ্যে সংরক্ষণ না করি কয়েকদিন পরে ভুলে যাব, ঠিক কিনা? কিন্তু আমার নবী কি ভুলে যাওয়ার কোনো সম্ভাবনা আছে? আমার নবীদের ভুলে যাবেন না, এটার জিম্মাদারি তো আল্লাহ নিয়ে নিয়েছেন। ইন্না আলাইনা জামা ওয়া কুরআনা। হাবিব, আপনি ওহী নাজিল হলে, আয়াত নাজিল হলে quran এর, আপনি বেশি পড়ার জুবানে মুবারককে বেশি হরকত নড়াচড়া করবেন না। আপনি মুখস্থ করার জন্য বেশি নড়াচড়া করলে আমি আল্লাহর কুদরতের কলিজা ভেঙে যা, আমি কষ্ট পাই। আপনি ওহী বেশি কণ্ঠস্থ করার জন্য, আয়ত্ত করার জন্য আপনি জুবানে মুবারককে বেশি কষ্ট দিবেন না, আমি আল্লাহর সহ্য হয় না। আরে quran ও নাজিল করেছি আপনার উপর, এটাকে আপনার সিনার মধ্যে সংরক্ষণ করব আমি আল্লাহ, এটার দায়িত্ব আমার। তো আমার নবী ভুলে যাওয়ার আর কোনো অবকাশ আছে? সেই জন্য আমার নবী লিখতেন না, আমার নবী লিখতেন না, এটাও আমার নবীর শান, এটাও আমার নবীর মুজিজা। কিন্তু এটার অর্থ কি এটা আমার নবী লেখা জানতেন না? লেখা না জানলে, লেখা না জানলে, লেখা না জানলে আমিরে মুয়াবিয়াকে শিক্ষা কেমনে দিলেন? আলিফকে লম্বা করে লেখো, মিমকে গোল করে লেখো। আরে আজারে পড়েছ, ওখানে কি পড়েছ না মিশরি মেয়েদেরকে নিয়ে শয়তানি করেছ?
মিশরের মধ্যে কিছু দুষ্ট মেয়ে আছে, কিতাবও কিতাবও মিশরের কিছু দুষ্ট মেয়েদের কথা, ফেকার কিতাবও মিশরের কিছু দুষ্ট মেয়েদের কথা রয়েছে। তুমি তো আমার মনে হয় আজহারে লেখাপড়া করো নাই। আমি আজহারে লেখাপড়া না করলেও এগুলি বলা ঠিক নয়। তুমি তো আজহারে কি পড়েছো আমি জানি না। আমি আজহারে লেখাপড়া না করলেও আজহারে তিনবার গিয়েছি। তৃতীয়বার আমি গুনেগারকে আজহারের পক্ষ থেকে সম্বর্ধনা দেয়া হয়েছে আজহারের কনফারেন্স রুমের মধ্যে। ওখানে এখনো যিনি রইসুল জামিয়া ছিলেন ওই সময় আজহারের রইস শেখ সৈয়দ তানতাবি, গোড়া মিশরের আরব দেশের যুগশ্রেষ্ঠ আলেমে দ্বীন ছিলেন। এখানে আছে আমাদের মৌলানা আজিজম সৈয়দ জালালউদ্দিন আজহারি, শায়েস্তা খান আজহারি, ওনারা আমাকে নিয়ে গিয়েছিলেন। উনি জবরদস্ত ওলিও ছিলেন, গোটা মিশরের আরব দেশের অদ্বিতীয় আলেম ছিলেন। ওনার মর্যাদা ছিল মিশরের তৎকালীন প্রধানমন্ত্রী হোসনি মুবারকের পরের স্টেজ, হোসনি মুবারকের পার্শ্বে যিনি বসতেন, রাষ্ট্রীয় প্রটোকল, রাষ্ট্রীয় মর্যাদা ছিল ওই শেখ তানতাবি। ওনার সাথে আমার বৈঠক হয়েছে, মাশাআল্লাহ জবরদস্ত আলেমে দ্বীন। মিশরে এখনো আমি যা দেখেছি, মিশরে আজহারের আজহারের কর্তৃপক্ষ এখনো এলমে দ্বীনকে ধরে রেখেছে। আল্লাহর শুকর, আল্লাহ যেন ওই ওই ঐতিহ্যকে যেন আল্লাহ জিন্দা রাখেন। তো মিশরে যারা গিয়েছে, আরে মিশরের মিশরের অন্তত ঘুরাফিরা করলেও তো কিছু এলম পায়। তুমি কি পেয়েছো আমি জানি না, আমি মনে হয় তুমি দিন রাত কাটাইছ বেশ্যাখানায় অথবা শরাব আর মদখানায়। কারণ এইসব কথা বলে যারা শরাব মদ খাইয়ে মাথা পাগল হয়ে যায়, এদের নাম ধরে জুবানকে অপবিত্র করা এটাও আমি পছন্দ করছি না, এটা আপনারা সবাই জানেন। সুতরাং রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ইলমের শানে যারা গুস্তাখি করবে, এই সমস্ত কথা বলবে, নিরক্ষর ছিলেন নবী, আলিফ বে তা জানতো না। ওই ওয়াহাবি দেওবন্দিরা বলেছে নবী কো দেওয়ার কে পিছে কি খবর নেই, দেওয়ালের পিছনে কি আছে এটাও নবী জানে না। এসব বেয়াদব ঈমান থেকে খারেজ হয়ে গেছে, ঈমান থেকে তাদের ঈমান নষ্ট হয়ে গেছে।
যদি জেনে শুনে বলে, কোন আওয়াম বললে এসব কথা লেখাপড়া জানে না, আরেকজন থেকে কোনো হবিস থেকে শুনে বলল, সে অন্তত তওবা করলে খালিস নিয়তে তার ঈমান আবার ফেরত পাবে। কোন অজ্ঞ জাহেল যদি এইসব কথা বলে, কোন তাদের মৌলবীর কথা শুনে সে quran hadith বুঝে না, জানে না, তারা তওবা করলে অন্তত তওবা আল্লাহ কি করবেন, কবুল করার আশা করা যায়। কিন্তু এইসব মারদুদ আজহারি দাবি করে, এইসব এরা মুফতি মুহাদ্দিস দাবি করে, মুহতামিম দাবি করে, যারা নবীর শানে এইসব কথা বলবে, ফাহুয়া মারদুদ মালউন ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া লাম ইউস্তাতাব ওয়া আলাইহিল আজমা। চারো মাযহাবের বিধান, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি সবাই একমত, এরা খারেজ হয়ে গেছে ঈমান থেকে, মরদুদ হয়ে গেছে, এটা মালউন হয়ে গেছে, দুনিয়া আখিরাত অভিশপ্ত হয়ে গেছে। তারা তওবা করলেও ঈমান ফেরত আসবে না। শহীদ মিল্লাত শহীদ মিল্লাত আল্লামা নুরুল ইসলাম ফারুকীর কথা দিয়ে শেষ করতে চাই, যিনি জুলুসের ময়দানে, জামেয়ার জুলুসের ময়দানে লাখো লাখো sunni জনগণ, আল্লাহ প্রেমিক, রসুল প্রেমিককে সামনে নিয়ে বলেছিলেন, হাজার হাজার উলামা ইকরাম ছিলেন, নিজেও কেঁদেছিলেন, লাখো লাখো আশেকগণকে সেদিন কাঁদিয়ে গেলেন। ওই কান্না হয়তো আর দেখবো না, ওই কাঁদিয়ে গেলেন, তারপরে তিনি শাহাদতের সুরা পান করলেন। জালেমরা তার পিছনে লেগে গেল। আফসোস নাই আমাদের, আল্লাহ উনাকে শাহাদতের বিরাট মর্যাদা দান করেছেন। তিনি ইমামে হুসাইনের বুকে চলে গেছেন, তিনি খাতুনে জান্নাতের আওলাদের কাতারে শামিল হয়েছেন। শহীদ মিল্লাত কিয়ামতের দিন শাহিনশাহে কারবালার সাথে মাহশরের ময়দানে একত্রিত হবে। শাহাদতের দরজার চেয়ে বড় নেয়ামত ইমানদারের জন্য আর কিছু হতে। তিনি বলেছিলেন যে আমার নবীর প্রেমিক, আল্লাহ প্রেমিক, রসুল প্রেমিক, রিক্সাওয়ালা হোক, কুলি মজুর হোক, শ্রমিক হোক, তার সিনা তার সিনাকে আমি নুরুল ইসলাম ফারুকীর সিনার সাথে লাগাবো। তার জন্য আমাদের সিনা খোলা, সে কিচ্ছু জানে না, তারপরে সে আমার নবীর প্রেমিক, ওলি প্রেমিক, তার সিনা আমার সিনার জন্য, আমার সিনা তার জন্য খোলা থাকবে। কিন্তু যে নবীর শানে বেয়াদবি করে, ওলি আবদালের শানে বেয়াদবি করে, যত বড় মুহতামিম হোক, মিনিস্টার মন্ত্রী হোক, রাষ্ট্রপতি হোক, তার পাগড়িও আমরা সিনা তো লাগাবো না, তার পাগড়ি হাতও ধরবো না। তার পাগড়ির দাম আমার কাছে জুতার চেয়ে আরো নিকৃষ্ট। সে যেহেতু দুশ্মনের রসুল। তোমরা ফালাফালি করলেও চলবে না যে সরকার তো আমাদেরকে দুধ কেলা খাওয়াচ্ছে, সরকার কিন্তু তোমাদেরকে দুধ কেলা খাওয়াচ্ছে। ওই আবুল কালাম বয়ানির কথা ইনারা ওনারা হইতে হদবা হদবা সরকারে ওগুলো রে সনদ দিয়ে দেন, মধু দিয়ে না বলে কি দোয়াই দিয়ে দেন। আচ্ছা কি দোয়াই দিয়ে ইনারা ওনারা হইতে জম না, মধু দিয়ে কি দোয়াই দিয়ে এগিন হই বেলা এখন লাইবু, এগিন হই হই বেলায় আবুল কালাম বয়ানি লাইবু। তোমরা তোমরা রে মধু দিয়ে নে দোয়াই দোক। তারপর একজন sunni মুসলমান যতদিন এই বারোলিয়ার জমিনে থাকবে, খবরদার খবরদার তোমাদের ষড়যন্ত্রের জবাব দিতে থাকবে, তোমাদের ষড়যন্ত্রকে জাহান্নামে নিক্ষেপ করে দিবে। সবাই মজবুত থাকবেন। আমাদের এই আমাদের এই নওজোয়ান উলামায়ে আহলে সুন্নাত এদের ডাকে সাড়া দিবেন, এদেরকে সহযোগিতা দিয়ে যাবেন, আর্থিকভাবে যেভাবে দরকার সেভাবে সহযোগিতা দিয়ে যাবেন। এই আহ্বান জানিয়ে সবাইকে অভিনন্দন জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।